Hello friends, welcome to my channel Passion A to Z থেকে আমি সায়ন্তনী। আমরা শান্তিনিকেতনে চলে গেছিলাম। তো শান্তিনিকেতনে আমাদের এটা সেকেন্ড দিন। এটা ছিল হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। সকালবেলা আমরা চা খেয়ে নিয়েছিলাম। এটা আমাদের বছরের শেষ দিনের সকালবেলার চা। তো আমরা বেশ ভালো করে চা খাওয়ার পর ভালো করে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। লুচি, রসগোল্লা, ব্রেড, কর্নফ্লেক্স, যার যেটা পছন্দ। তারপরে আমরা রেডি হয়ে গেছিলাম বেরোবো বলে। সারাদিন একটু ঘুরতে বেরোবো। তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিয়েছিলাম। আমার ননদ, ননদের ছেলে, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে। তারপর আমরা টোটো করে পৌঁছে গেছিলাম হচ্ছে এটা সৃজনী শিল্পগ্রাম। এখানে ওদের টিকিট লাগে। তো কত করে টিকিট লাগে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে চাইল্ড টেন রুপিস আর অ্যাডাল্ট টোয়েন্টি রুপিস। তো আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছিলাম। সৃজনী গ্রামটা খুব সুন্দরভাবে ওরা সাজিয়েছে। এখানে অনেক ফুলও ছিল। তো এত গাছপালা। তা আমরা একটু ভোরের দিকে চলে গেছিলাম বলে একটু ফাঁকা ছিল। বেলা বাড়তেই খুবই ভিড় হয়ে গেছিলো ওখানে। তোরা এখানে ইন্ডিয়ার সমস্ত স্টেটের কিছু না কিছু ওরা সৃজনী শিল্পগ্রামে ওরা বানিয়েছে। এক একটা স্টেটে এক এক রকম শিল্পকলা হয়ে থাকে। তো সেই শিল্পকলাগুলোই সৃজনী শিল্পগ্রামে ওরা তুলে ধরেছে। তো আমরা আস্তে আস্তে দেখতে দেখতেই যাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল। শীতের সকাল।
তারপরে আমরা সৃজনী শিল্পগ্রাম থেকে বেরিয়ে টোটো ধরে সোজা চলে গেছিলাম হচ্ছে সোনাঝুরির হাট, যেটা শান্তিনিকেতনের ভীষণ ফেমাস একটা হাট, সবাই যায়। তো সেখানে আমরা চলে গেছিলাম। ওখানকার সত্যি খুব সুন্দর হাট বসে, অনেক কালেকশন থাকে। তো ঘুরে ঘুরে সেটাই দেখছিলাম আর কিছু কিছু জিনিস কিনেও নিয়েছিলাম। এখানে আমাদের শাড়ি দেখিয়ে দিচ্ছিল। তারপরে আমরা সোনাঝুরি থেকে বেরিয়ে খুব টায়ার্ড হয়ে পড়েছিলাম, তখন আমরা আখের রস খেয়ে নিয়েছিলাম, একদম ফ্রেশ আখের রস। তারপর একদম আমরা শান্তবিতান মানে আমাদের হোটেল এ ফিরে লাঞ্চ করে নিয়েছিলাম। সেদিন ছিল হচ্ছে থার্টি ফার্স্ট, তো থার্টি ফার্স্ট নাইটে আমরা সেদিনকে চাইনিজ খেয়ে নিয়েছিলাম, fried rice, noodles, chilli chicken. তো আমরা সবাই খুব মজা করতে করতে, আনন্দ করতে করতে খেয়ে নিয়েছিলাম। আমার ছোটো মেয়ে সেদিনকে চিকেন স্টু খেয়েছিল, ওর খুব ভালো লেগেছিলো, ও রুটি দিয়ে চিকেন স্টু খেয়েছিল। তারপরের দিন সকালবেলা আমাদের ট্রেন ছিল, আমরা সকালবেলা উঠে স্নান টান করে সব রেডি হয়ে গেছিলাম।
তারপর সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে সেদিনকে আমরা লুচি খেয়েছিলাম, যেহেতু আমাদের ফার্স্ট জানুয়ারি একটু স্পেশাল খাবো, তো লুচি রসগোল্লা আমরা খেয়ে নিয়েছিলাম, সঙ্গে কলাও দিয়ে যায় ওরা। তারপর ব্রেকফাস্টের পর আমরা একটু বাইরে ঘুরেও নিচ্ছিলাম। মেয়েরা একটুখানি সুইংও চড়ে পেরেছিল, ওরা একটুখানি এনজয় করে নিচ্ছিল যাওয়ার আগে। এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি, আমাদের ট্রেনও দাঁড়িয়ে রয়েছে, শান্তিনিকেতন এক্সপ্রেস। তো আমরা ঠিক টাইমে চলে এসেছিলাম, তো ট্রেনে উঠে পড়েছিলাম। আমরা প্রথম শান্তিনিকেতন এক্সপ্রেসে উঠেছিলাম, তারপর ট্রেনও ছেড়ে দিয়েছিল। আমরা গল্প করতে করতে ট্রেনে ফিরছিলাম। তো ট্রেনে একটু দেখাই, শান্তিনিকেতন এক্সপ্রেসে লাগেজ রাখার ভালোই জায়গা আছে, তো দুদিকটাই লাগেজ রাখার ব্যবস্থা ছিল। আমার এই শান্তিনিকেতনে সেকেন্ড দিনের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে, আর লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবারও নিয়ে চলে আসবো আবার একটা ভিডিও নিয়ে। আমার এই শান্তিনিকেতনের ফার্স্ট ভিডিওটা যদি কেউ মিস করে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা পেয়ে যাবেন।
Thank you, bye.